কি উঠছে দেখান?
ধা।
ধ দিয়ে কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা।
হ্যাঁ খুবই সুন্দর, এটাও পেরেছেন। বৌদি কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো বৌদি আমিও ভালো আছি। বলছি বৌদি, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর 10টা অক্ষরের ভিতরে আপনি 6টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো বৌদি আপনি কি এই খেলাটা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটু পরিচয় হয় নাই। বৌদি আপনার নাম কি?
শ্রাবন্তী বিশ্বাস।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
ওকে, তো বৌদি আজকে কি এখানে কিসের অনুষ্ঠান এটা?
7 দিন ব্যাপী ভাগ ভাগ পাঠ।
ও আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে বৌদি, আমরা মূল খেলায় চলে যাই। ওকে, আপনি এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন, ঠিক আছে বৌদি? তো উঠান। ওই দিকে পারবেন?
ওই। হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটা জীবন।
হ্যাঁ খুবই সুন্দর বৌদি, পুরোটা খুবই সুন্দর হয়েছে। নেক্সট আরেকটা বলেন। বইম থেকে অক্ষর কি উঠছে?
হ্যাঁ।
ছ। ছ দিয়ে কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
ছালো ছালো নয়নে আখি মাখা বদনে, ছালো ছালো নয়নে আখি মাখা বদনে।
হ্যাঁ অসাধারণ অসাধারণ, আপনি দুইটা দুইটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ নেক্সট আরেকটা কি উঠছে?
ও।
বৌদি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার।
হ্যাঁ বৌদি ঠিক আছে, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। ধ দিয়ে কি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলেন।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা।
হ্যাঁ খুবই সুন্দর, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। র র দিয়ে কি পারবেন বৌদি?
না।
হ্যাঁ তাহলে এটা স্কিপ করেন, এটা আলাদা রাখেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে?
চা।
চ দিয়ে কি পারবেন?
হ্যাঁ, পারবো।
বলেন।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, আমার পিঞ্জার ভেঙে যায়, পাখি চলে যায়।
হ্যাঁ ঠিক আছে, এটাও পারছেন। নেক্সট আরেকটা উঠান।
আদি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
বলেন।
আমার যাহার আবার গেছে হারিয়ে, জীবনে তা কখনো পাবো না ফিরে। আমার যাহার আবার গেছে হারিয়ে, জীবনে তা কখনো পাবো না ফিরে।
হ্যাঁ ঠিক আছে বৌদি, আপনি এটাও পেরেছেন। বৌদি আপনি 7টা অক্ষরের ভিতরে 6টা অক্ষরে গান গাইতে পারছেন। তো আপনি 6টা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন, সুন্দর একটা থ্রি পিস। তো বৌদি আপনি কি খেলাটা কন্টিনিউ করবেন? আর 3টা সুযোগ আছে, নাকি স্কিপ করবেন?
না, স্কিপ করবো।
ওকে ঠিক আছে বৌদি, তো খেলাটা এখানে স্কিপ করেন আর আপনি আপনার উপহারটা বুঝে নেন। বৌদি আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
কেমন লাগলো এই গেমসটা খেলে?
খুব ভালো।
ওকে ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন।